বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসেছি, বাট এটা আমি বাড়িতে রান্না করছি, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো আমি সব বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্না করছি। তো বাড়িতে থাকা আলু, তারপর পেঁয়াজের পাতা, টমেটো, এগুলি দিয়ে আজকে আমি মেগি রান্না করব। সাথে সাথে মেগি থাকবেই, তার সাথে থাকবে একটা ডিম। তো আমি আজকে বিভিন্ন রকম সবজি ডিম দিয়ে মেগি রান্না করব। তো আমি গ্যাসে জল গরম বসিয়েছি, তার বাটি বাটিতে আমি ম্যাগিগুলিকে নিয়ে নেব। এভাবে যদি ম্যাগিগুলোকে সিদ্ধ করা হয় তাহলে ম্যাগিগুলো ঝুরঝুরে হয়। আমার কাছে এই পদ্ধতিটা খুব ভালো লাগে আর সহজ লাগে, তাই আমি এভাবেই মেগি রান্না করি। তো তাতে আমি একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। তারপরে উষ্ণ গরম জলগুলি গরম জল আমি এই বাটিতে ম্যাগির মধ্যে দিয়ে দেব। তো ম্যাগির মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে আমি ম্যাগিগুলোকে সিদ্ধ করি। তোমরা কীভাবে সিদ্ধ করো আমাকে জানাবে কমেন্টে। আমি এভাবেই পারি, আমার কাছে এভাবে এভাবে ভালো লাগে। তো তারপরে আর কি মেন লাস্ট পর্যায়ে তো একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দেব। যেহেতু আলু, আলুগুলিকে একটু ভেজে নিতে হবে। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব। একটু পেঁয়াজগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আলু। যেহেতু আলুগুলিকে একটু ভেজে নিতে হবে, তাই তাতে একটু নুন, লবণ যাই বলো, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেবো পেঁয়াজের পাতা। তারপরে দিয়ে দেব একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ। তো কার কার মেগি খেতে ভালো লাগবে কমেন্টে বলবে, আর ভিডিওটা কেমন হলো জানাবে। বাড়িতে যখন রান্না করছি ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তারপর লাস্ট পর্যায়ে দিলাম টমেটো, কারণ টমেটো লাস্টে দিলে ভালো, না হলে সব টমেটো গলে যাবে। তো এখন দেখো সবজিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, বিভিন্ন কালারের, সবুজ, গ্রিন, সবুজ, হলুদ, বিভিন্ন কালারের হয়েছে। তো তুমি এভাবে সবজিগুলোকে ভেজে মেগি দিয়ে তারপর তারপর নামিয়ে নিতে পারো, এভাবেও খাওয়া যায়। তো আমি এক্সট্রা এক্সট্রা একটা ডিম দেব।
তো দেখো এখন দেখতে খুব, এটা দেখতে খুব সুন্দর লাগছে। এভাবেও এটাও কিন্তু কমপ্লিট, বাট আমার কাছে ডিম দিলে বেশি ভালো লাগে। তবে একটু ম্যাগির মশলাটা দিয়ে দেব। ডিম দিলে ভালো করে মশলাগুলি মিক্সড হয় না, তাই আগে একটু ডিম মশলা দিয়ে নেড়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম ডিম। তো এই আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো তোমাদের কাছে কেমন হলো জানাবে, আর তোমরা কীভাবে রান্না করো বাড়িতে অবশ্যই বলবে। আমি যে আমার কাছে যেভাবে ভালো লাগে সহজ, আমি সেভাবেই রান্না করলাম, সেটা তোমার শেয়ার করলাম।